এখন তিনি যখন আমাদের প্রবিষ্ট হন, তখন সাধারণভাবে একটা বিশ্বাস আছে, সত্য মিথ্যা যাই থাকুক, লোকে বলে অনেক সময়, মানে এখনো বিশেষ করে একটু যেখানে খুব বেশি আধুনিক মানে ইয়েগুলি পৌঁছায়নি, উপকরণগুলি পৌঁছায়নি, সেই সমস্ত জায়গায় এখনো লোকে বিশ্বাস করে যে ভূতে পায়, অমুকের মধ্যে একটা ভূত ঢুকে পড়েছে। এখন ভূত বাইরে, বাইরের থেকে ভেতরে ঢুকে পড়া ইত্যাদি, ভূত ভেতরে আসুক আর না আসুক, লোককে যে ভগবানে পায় এতে কোনো সন্দেহ নেই। ব্যাপার হচ্ছে যখন লোককে ভূতে তো সকলকেই পেয়ে বসে আছে, তার কারণ আমরা তো এই পাঞ্চমহাভৌতিক জগৎটা বাইরে আছে, আর সেটাকে আমি ভেতরে নিয়ে এটা আমার, এটা আমি, এইরকম ঠিক করে নিয়ে আমরা দৌড়াদৌড়ি করছি, ফলত ভূতে আমাদের পেয়ে আছে, কোনো সন্দেহ নেই। কিন্তু যাতে আমাদের মানে ভগবান যাতে আমাদের প্রবিষ্ট হন এবং আমি যাতে তাকে লাভ করতে পারি, তার জন্য মন্ত্ররূপে গুরু মন্ত্র বিগ্রহ ধারণ করে আমাদের মানে জীবের কাছে তিনি তার হৃদয়াসনে তিনি বিরাজ করেন, তিনি উপস্থিত হন। এই যে উপস্থিত হলেন, এরপর মন্ত্র নিজের কাজ করবে। এখন সে রক্ষা করবে। কিসের থেকে রক্ষা করবে? আমার এই অজ্ঞান থেকে রক্ষা করবে, আমাকে এই দুঃখ থেকে রক্ষা করবে, এবং বলা বাহুল্য পাপ থেকে তো রক্ষা করবে, নরক থেকে রক্ষা করবে, কারণ এগুলো সমস্ত সমার্থক শব্দ। এখন মন্ত্র ঘর আমরা বলছি বেদের সংহিতা অংশ, সংহিতার অপর পরিচয় তা হলো মন্ত্র, এবং এই মন্ত্রই ক্রমশ আরো আরো সূক্ষ্ম হয়ে গুরুমুখে আমরা লাভ করছি। তাই সেই আলোচনাতে আমরা দেখছি যে সমস্ত মন্ত্রগুলি পরিচয় যেমন এক মনন, আবার মননের থেকেই মন্ত্র আবির্ভূত হয়েছে, এ কথাও ঠিক। কারণ আমাদের যে সাধনার ধারা, সাধকরা দুটি ধারাতে আমরা দেখি রয়েছেন। একটি হচ্ছে মুনি ধারা, একটি হচ্ছে ঋষি ধারা। মুনি মননের মধ্যে থাকেন। তা মননের মধ্যে দিয়েও তিনি তো সত্যকে, তার কাছে সত্য তো তার কাছে উপস্থিত হয়, তিনি সত্যকে জানতে পারেন, ফলত তখন তার জানার সঙ্গে সঙ্গে তিনি ঋষি। এই জন্য মুনি ঋষির মধ্যে শুধু শুরুটা আলাদা, শেষে গিয়ে সব এক, কারণ তারা হচ্ছেন সত্যদ্রষ্টা। যেমন আমরা বলি বাল্মীকি মুনি আর ভরদ্বাজ ঋষি। তো এখন ঋষি চোখ খুলে তিনি দেখতে পান যে সর্বত্র এক তত্ত্বই বিরাজ করছে। আবার ঋষি এরকমও দেখতে পান, তার থেকে আরেকটু আমাদের কাছাকাছি ইয়েতে ধানে লক্ষ্মী, কাগজে কলমে সরস্বতী, এইভাবে আকাশে নারায়ণ, মেঘে বরুণ, সূর্যে অগ্নি, এই যা দেখতে পান, দেখেন, আর তাতে তিনি তার উচ্ছ্বাস প্রকাশ করেন, এটা আছে সেটা বলেন, এবং তার কাছ থেকে আমরা জানতে পারি যে প্রকৃতি হচ্ছেন দেবতা। ফলত ঋষির কাছে প্রকৃতি তার আড়ালটা সরিয়ে নিয়েছেন বলে, এবং সেখানে কি মুনি তিনি মনন করে দেখছেন, তিনি চোখ বন্ধ করে জানতে পারেন যে যা কিছু সমস্ত যা আছে তা আমাতে আছে, আর আমাতে যা আছে, বাইরে যা আছে সমস্তটাই আমার মধ্যেই আছে। আর ঋষি তিনি চোখ মেলে যা দেখেন সর্বত্র তিনি বোঝেন আমাতে যা আছে তার সমস্তটাই জগতে আছে। ফলত তাদের দুইজনই শেষ পর্যন্ত একটা অনুভূতিতেই গিয়ে পৌঁছান, সেটা হচ্ছে হয় শুধু ব্রহ্ম ব্রহ্ম ব্রহ্ম, নইলে শুধু অস্মি অস্মি অস্মি। এটা ঠাকুরের উন্মোচন। এতকাল পর্যন্ত সমস্ত দার্শনিকরা এইটুকু বলে এসেছেন যে ব্রহ্মাস্মি হচ্ছে শেষ অনুভূতি। তো ঠাকুর যখন অনুভবের কথা বলেছেন, একেবারেই ব্রহ্মসূত্রের অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা, এই সূত্রের ভাষ্যতেই তিনি এই কথা পরিষ্কার করে দিয়েছেন যে শেষ পর্যন্ত আমাদের কাছে অনুভূতি হবে হয় শুধু অস্মি অস্মি অস্মি, আর নইলে শুধু ব্রহ্ম ব্রহ্ম ব্রহ্ম। কারণ ব্রহ্মাস্মির মধ্যে একটা দ্বৈতের লেশ থেকে যায়।
কারণ আমি যদি বলি আমি অমুক, তাহলে অমুক এবং আমি, এদের মধ্যে একটা ইয়ে থাকে, দ্বৈতের একটা লেশ থাকে। এখন আমরা মনন কাকে বলে তার শুধুমাত্র শুরুটা করব আজকে, কারণ যে যা আমরা জপ করব তার পরিচয় হলো মন্ত্র। আচার্য যাস্ক বললেন মন্ত্র হচ্ছে মননের এক প্রকার মনন। সেই মনন কি করে? আমাকে রক্ষা করে। যদি আমি জপ করি, যদি আমি সে মন্ত্রকে আশ্রয় করি, তাহলে সেই বিশেষ প্রকার মনন তা আমাকে ত্রায়তে, আমাকে রক্ষা করে। এখন মননের ব্যাপারে বিবরণ সম্প্রদায় তারা আমাদের পরিচয় দিয়ে বলেছেন যে প্রমেয়গত অসম্ভাবনারূপ দোষের নিবর্তক যা, তাকে বলে মননরূপ তর্ক। এটা মনন। এখন আবার বলছি, বিবরণ সম্প্রদায় তাদের মতে মননের পরিচয় হচ্ছে প্রমেয়গত অসম্ভাবনারূপ দোষের নিবর্তক তর্ক। এখন প্রমেয়গত কোনো একটা বস্তুকে আমি জানতে পারছি, তাতে কোনো একটা অসুবিধা আছে, সেই অসুবিধাটাকে দূর করবার জন্য আমার যে মনের মধ্যে যে অনুকূল এবং প্রতিকূল ভাবনা হচ্ছে, সেইটাকে বলছি মনন, বিবরণ সম্প্রদায়। এই যদি হয়, তখন একটা প্রশ্ন ওঠে যে এখানে মানে উপনিষদে, বেদে তো প্রমেয় হচ্ছেন আত্মা বা ব্রহ্ম, এবং ব্রহ্ম হচ্ছেন নিত্য মুক্ত শুদ্ধ স্বভাব। এখন আমি যখন কোনো একটা ঘটি বাটি দেখি, তখন তাতে এক রকমের মানে সেই ঘটিতে বাটিতে কোথাও একটা ভুল থাকলে ঘটিটাকে আমার আরেকটা কিছু বলে মনে হতে পারে। এখন কিন্তু যেমন ধরুন একেবারে সাপের মতো দেখতে একটা কিছু, সেটা দেখে আমাদের সাপ বলে ভুল হতে পারে, কিন্তু সেটা সাপ নয়। কিন্তু ওই যে সাদৃশ্যবশত ওখানে, তাহলে ওই সাদৃশ্যটা ওই ওখানে দোষ। এবার সেটা যে ওটা ওখানে ওটা যে সাদৃশ্য আছে, ওখানে যে সত্যি সাপ নেই, সেইটাকে আমরা যখন মানে পক্ষে বিপক্ষে নানান রকম ভাবনা করি, তো সেটা হয় মনন। আর যখন যাকে জানবো, কাকে জানবো? আত্মাকে জানবো, আমিটাকে জানবো, ব্রহ্মকে জানবো, এই যখন বিষয় হচ্ছে পরতত্ত্ব ওঙ্কারকে জানবো, তো ওঙ্কার কে? ওঙ্কার হচ্ছেন একেবারে নিত্য মুক্ত, তিনি স্বভাব, নিত্যমুক্ত স্বভাব, কিন্তু শুদ্ধ, তাতে তো কোনো প্রকার দোষ থাকার কথা না। ফলত এই যে কথা হলো যে প্রমেয়গত অসম্ভাবনা রূপ যে দোষ, অসম্ভব বলতে গেলে আমরা মানে কিছুতেই হতে পারে না, অথচ হচ্ছে এই রকমের আর কি। এটা নিয়ে বাচস্পতি মিশ্র তিনি ভামতীতে একেবারে শুরুতে অধ্যাস ভাষ্য অংশে খুব সুন্দর আলোচনা করেছেন। তো প্রমেয় অসম্ভাবনা দোষ এবং সেইটা যাতে মানে সেই দোষটাকে নিবৃত্ত করা অনুকূল যে মনন, অনুকূল যে মানে নিবৃত্ত করার মতো করে আমাদের যে উহ এবং অপোহ, অর্থাৎ অনুকূল প্রতিকূল ভাবনা, সেটাকে মনন বলেছেন। তো আমরা পরের দিন এই জায়গায় দেখব যে যখন আত্মা বা ব্রহ্ম যখন প্রমেয় হচ্ছেন, তখন তিনি একেবারে নির্দোষ, কিন্তু তৎসত্ত্বেও সেখানে একটা অসম্ভাবনারূপ যে দোষ, সেইটা আমরা কিভাবে মননের দ্বারা তাকে দূর করতে পারি, সেই নিয়ে কি আলোচনা আছে তার একেবারে খুব সারসংক্ষেপ আমরা স্মরণ করব, কারণ তাহলে আমাদের পরবর্তীকালের আলোচনাটি বুঝতে সুবিধা হবে। তা ইয়েতে কি বলে, সাধারণভাবে যে কথা বলেছেন আমাদের শাস্ত্রকারেরা বলেছেন যে হ্যাঁ, যেহেতু এখানে কোনো রকম দোষ হবে না, আত্মা যেহেতু সেহেতু এখানে কোনো প্রকার প্রমেয়গত দোষ আশঙ্কা করা যাবে না, সেই জন্য বিবরণ সম্প্রদায়ের আচার্যরা বলেছেন যে বেদান্তের বাক্যগুলি, বেদান্তের কথাগুলি, সেইগুলি ব্রহ্মরূপ সিদ্ধ বস্তুপর। ব্রহ্মরূপ সিদ্ধ বস্তুপর মানে হচ্ছে ব্রহ্ম এমনিতেই স্বতঃসিদ্ধ, এবং উপনিষদ সেই স্বতঃসিদ্ধ বিষয়ে কথা বলছে। বলছে এটা হওয়া সত্ত্বেও এই ব্রহ্ম স্বতঃসিদ্ধ, তিনি স্বপ্রকাশ হওয়া সত্ত্বেও কিন্তু জীব সেটা জানতে পারে না। জীবের কি হয়, জীব নিজেকে কর্তা বলে মনে করে, জীব নিজেকে ভোক্তা বলে মনে করে। তার এই নিজেকে কর্তা ভোক্তা বলে মনে করার ব্যাপারে তার একটা প্রত্যক্ষ অনুভব থাকে, এবং তখন তার মনের মধ্যে একটা সংশয় উপস্থিত হয়। সেই সংশয়টা হচ্ছে যে আত্মার যে পরিচয় উপনিষদ দিয়েছেন আর আমি যেরকমভাবে নিজে অনুভব করছি নিজেকে, আমি জীব, আমি নিজেকে যেরকমভাবে অনুভব করছি, আত্মার পরিচয়ের সঙ্গে আমার পরিচয়ের কিছুই মিল নেই। মিল যদি নেই তাহলে আমরা দুইজন এক কি করে হব? অতএব জীব ও ব্রহ্মের ঐক্য এটা অসম্ভব। এবং এই জায়গায় ভামতী সম্প্রদায়ের মানে বাচস্পতি মিশ্র তিনি এটিকে খুব সংক্ষেপ কীরকম, মানে তিনি কীরকম বলেছেন আমরা খুব সংক্ষেপ সেটা একটুখানি পরের দিন আলোচনা করব। আজকে এই পর্যন্ত।